তিরমিজির মধ্যে এক হাদিসে কুদসি আছে। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ বলেন, ইয়া ইবনা আদম, ইয়া ইবনা আদম তাফাররাগ লিইবাদাতি আমলা সাদরাকা গিনা। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, হে বনি আদম, তোমার সারাদিনের ব্যবসা বাণিজ্য, কৃষি কাজ কারবার, চাকরি বাকরি সমস্ত ব্যস্ততার মাঝখানে তাফাররাগ লিইবাদাতি, আমি আল্লাহর ইবাদতের জন্য সামান্য কিছু সময় তুমি বের করে নাও। আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, তোমার দুইটা জিনিস পুরা করে দিব। কয়টা? সারাদিনের ব্যস্ততার মাঝখানে, সারাদিন আমি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, চাকরি বাকরি নিয়ে ব্যস্ত, কৃষিকাজ কারবারে ব্যস্ত, পারিবারিক কাজে ব্যস্ত, সাংসারিক কাজে ব্যস্ত থাকি না কেন, আল্লাহ বলেন, বান্দা তুমি তোমার সমস্ত প্রয়োজনের কাজের মধ্যে ব্যস্ত থাকো। এই ব্যস্ততার মাঝখানে তাফাররাগ লিইবাদাতি, আমি আল্লাহর গোলামির সময় হয়ে যায়, তখন সামান্য কিছু সময় যদি আমি আল্লাহর গোলামির জন্য প্রস্তুত করে নাও, ফারেক করে নাও, আলাদা করে আমি আল্লাহর ইবাদতের জন্য চলে আসো, আমি আল্লাহ কথা দিলাম, আমলা সাদরাকা গিনা, এক নম্বর হচ্ছে আমি আল্লাহ তোমার দিলটাকে ধনী বানায় দিব, দিলকে ধনী বানায় দিব এক নম্বর। দুই নম্বর, ওয়াসুদ্দা ফাকরাকা, আমি আল্লাহ কথা দিচ্ছি তোমার দারিদ্রতার দরওয়াজাগুলো আমি আল্লাহ বন্ধ করে দিব। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে আমি যদি আমার সারাদিনের ব্যস্ততার মাঝখানে মুয়াজ্জিনের আযান হাইয়া আলাস সালাহ শোনার সাথে সাথে মসজিদে চলে আসলাম, নামাজের জন্য 10, 15, 20 মিনিট সময় ব্যয় করি। এই 10, 15, 20 মিনিট সময় ব্যয় করলে আল্লাহ বলেন, বান্দারে, 5 ওয়াক্ত নামাজে যদি তুমি 15 মিনিট 10 মিনিট করে সময় আমি আল্লাহর জন্য দাও, 5 ওয়াক্ত নামাজে 50 মিনিট হয় অথবা 1 ঘন্টা হয়, এই 1 ঘন্টা সময় যদি 24 ঘন্টার মধ্যে আমি আল্লাহর জন্য দাও, বাকি 23 ঘন্টা তুমি তোমার ঘুম, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, দুনিয়ার কাজের মধ্যে লাগাও। সামান্য সময় যদি আমি আল্লাহর জন্য দাও, আমি আল্লাহ তোমাকে ধনী বানায় দিব এবং তোমার অভাবের দরজাগুলোকে বন্ধ করে দিব। আচ্ছা বলেন, আমরা চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, কৃষি কাজ করি, যা কিছু করি, সমস্ত কিছুই আমাদের ভালো থাকার জন্য, ঠিক কিনা? আমাদের সমস্ত কিছু আমরা ভালো থাকার জন্য, টাকা পয়সা যেন উপার্জন বেশি হয়, আমি যেন ধনী হই। আল্লাহ বলেন, তুমি তোমার ব্যস্ততার মাঝখানের সময় আমি আল্লাহকে দাও, আমি আল্লাহ তোমারে ধনী বানায় দিব, অভাবের দরজা বন্ধ করে দিব। বলেন তো, কাউকে ধনী কাউকে গরিব এটা বানানোর মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে?
সম্পদ যদি কামানোর ক্ষমতা, অর্জন করার ক্ষমতা সবার থাকতো, সবাই পাঁচতলার মালিক হইত, রিক্সাওয়ালা আর লেবার খুঁজে পাওয়া যেত। কারণ যে রিক্সা চালায় তারও স্বপ্ন সুন্দর একটা বাড়ি, যে কোটিপতি তারও স্বপ্ন সুন্দর একটা বাড়ি, কিন্তু সবাইকে সে স্বপ্নে পৌঁছতে পারে? কথা কয় না। সবাই কি বিশাল বড় অট্টালিকা তৈরি করতে পারে? কারণ সম্পদ দেন কে? যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ। ইউতিহি মান ইয়াশা, তিনি যাকে চান তাকে এই সম্পদ দেন। তবে আমি যদি আমার অভাব পূরণ করতে চাই তাহলে আল্লাহর ইবাদত করি, আল্লাহ বলেন আমি তোমার অভাব দূর করে দিব। এই অভাব দুই রকমে দূর হয়। কয় রকমে? একটা হচ্ছে মানসিকভাবে, আরেকটা হচ্ছে আর্থিকভাবে। মানসিকভাবে যে অভাব লেগেই থাকে, এটা হচ্ছে সবচাইতে বড় অশান্তির কারণ। আমাদের সমাজের মধ্যে এমন অনেক মানুষ আছে যে কামায় অল্প, এই অল্প কামাই দিয়েই তার দিন চলে যায়, তার পরিবারের দিন চলে যায়, কারো চাহিদা বাকি থাকে না। বিপরীত দিক থেকে আরেকজন মানুষ মাসে নয় দৈনিক তার লক্ষ টাকা ইনকাম, দৈনিক তার লক্ষ টাকা ইনকাম, কিন্তু মাস শেষ হওয়ার আগেই তার পরিবারের চাহিদা শেষ হয় না। টাকা কামাইছে, নামাজ রোজা ইবাদত বন্দিগির কোনো কিছুর খবর নাই। মাস শেষ হওয়ার আগেই সন্তান বলে আমাকে আইফোন 15 Pro Max কিনে দিতে হবে, 1.5 লক্ষ টাকা দিয়ে আমাকে মোবাইল কিনে দিতে হবে। সন্তান আবদার করে বাবা আমাকে R15 Honda motorcycle কিনে দিতে হবে। স্ত্রী আবদার করে আমাকে এত দামি গহনা বানিয়ে দিতে হবে। এবার সবার আবদার পুরা করতে যায় দেখে তার পুরা মাসের হালাল হারাম ইনকাম দিয়েও পুরা করা সম্ভব নয়। ঘরের মধ্যে শুধু অভাব আর অশান্তি লেগেই থাকে, যদিও তার টাকা লক্ষ টাকার উপরে ইনকাম। ঠিক না বেঠিক? কিন্তু বিপরীত দিক থেকে যে আল্লাহর হুকুম পুরা করে রিক্সা চালায়, তার মাসে 30,000 টাকাও ইনকাম নাই। তার সন্তান তার বাবার কাছে কিছু চাওয়ার আগে হিসাব করবে, আমার বাবার তো ইনকাম নাই, চাইলে দিবে কোত্থেকে, বাবা তো মনে কষ্ট পাবে। স্ত্রী চিন্তা করে আমার স্বামীর তো এত ইনকাম নাই, আমি যদি তার কাছে গহনার আবদার করি সে দিবে কোত্থেকে। এই যে এই স্বামীর প্রতি এই দয়া আর ভালোবাসা নিয়ে মনের ভিতরে যে কল্পনাটা আসে, এটাই তো আল্লাহ প্রদত্ত শান্তি। এরকম যে শান্তির মধ্যে আছে, কোটিপতি ওই শান্তি কল্পনা করে বুঝতে পারবে না। যাদের পরিবারের মধ্যে অল্পে তুষ্টিতার জ্ঞান আছে, যারা আল্লাহ ভীরু, আল্লাহর হুকুম মানে, এরা যে কি পরিমাণ শান্তিতে আছে এটা কোনো কোটিপতি কোনোদিন বুঝেও কল্পনা করতে পারবে না, কল্পনাও করতে পারবে না এটার মধ্যে যে কি শান্তি। সে শুধু সারাদিন তার ব্যস্ততার মধ্যেই আছে, টাকা উপার্জন করছে, টাকা উপার্জনের জন্য নামাজের সময় পায় না। তাহলে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলছেন, আমলা সাদরাকা গিনা, তোমার দিলকে আমি ধনী বানায় দিব, ও আসুদ্দা ফাকরাক, অভাবের দরওয়াজা বন্ধ করে দিব। এখন প্রশ্ন, হুজুর আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ আজকে 20 বছর পর্যন্ত আদায় করি, কিন্তু আমার অভাব তো শেষ হয় না।
আমার অভাব কি হয় না? শেষ হয় না। আমার তো পরিবারের মধ্যে অভাব লেগেই আছে। এই প্রশ্নের দুই জবাব। এই প্রশ্নের কয় জবাব? এক নম্বর, হয়তো আমার ইবাদত পালন করার ক্ষেত্রে নিয়তে সমস্যা আছে, না হয় আমার ইবাদত বিশুদ্ধতার সাথে আদায় হচ্ছে না। আমার ইবাদত হয়তো নিয়তে সমস্যা, না হয় আমার ইবাদত বিশুদ্ধতার সাথে আদায় হচ্ছে না, যার কারণে সেটা আল্লাহ পর্যন্ত পৌঁছে না। আর আল্লাহ পর্যন্ত যদি না পৌঁছে তাহলে আমার অভাব দূর হবে কি দিয়ে? এক নম্বর জবাব। দুই নম্বর জবাব, যে আমি নামাজ পড়ছি আমার অভাব দূর হচ্ছে না। এই দ্বিতীয় প্রশ্নের জবাব, এই প্রশ্নের দ্বিতীয় নম্বর জবাব হচ্ছে যে হয়তো আমার ইবাদত আল্লাহর কাছে পৌঁছে বিশুদ্ধতার সাথে নেক নিয়তে আমি আল্লাহর জন্য পুরা করছি, আল্লাহ পর্যন্ত পৌঁছতেছে, কিন্তু আল্লাহ আমাকে ধনী বানাচ্ছেন না। এটার জবাব হচ্ছে যে আল্লাহ দুনিয়াতে আমাকে কষ্ট দিয়ে আখিরাতে জান্নাতে দেওয়ার তৈরি করে নিচ্ছেন। তাহলে আমার ইবাদতের মাধ্যমে আমার অভাব দূর হোক চাই না হোক, আমার কোনো দেখার দরকার নাই। দুনিয়াতে পাইলাম মানে আল্লাহ দিছেন, দুনিয়াতে যদি না পাই আমাকে আল্লাহ আখিরাতে দিবেন। আমার করণীয় হচ্ছে ইখলাসের সাথে আল্লাহর জন্য ইবাদত করা, আমার করণীয় হচ্ছে বিশুদ্ধতার সাথে আল্লাহর জন্য ইবাদত করা। তাহলে আমি ইবাদত বিশুদ্ধতার সাথে করেই যাব, অভাব দূর হোক চাই না হোক, আমার অভাব লেগেই থাকুক, আমার যদি অভাব লেগে থাকে বিশুদ্ধতার সাথে যদি করি, দুনিয়াতে না পাই আখিরাতে পেয়ে যাব। কারণ দুনিয়ার জীবন অভাবে থাকলেও কাটবে, দুনিয়ার জীবন সুখে থাকলেও কাটবে, কিন্তু আখিরাতের জীবন যদি দুঃখের মধ্যে পড়ে যায় সেটা তো শেষ হবার নয়, দুঃখও শেষ হবার নয়। কি বলেন, ঠিক না ঠিক? বিপরীত দিক থেকে যারা ওই যে হাদিসে কুদসির মধ্যে ইয়া ইবনা আদম তাফাররাগ লিইবাদাতি আমলা সাদরাকা গিনা, হে বনি আদম, তুমি আমি আমার ইবাদতের জন্য, আমি আল্লাহর ইবাদতের জন্য তোমার মাঝখানের সময়টাকে তুমি ব্যয় করে নাও, খালি করে নাও। আমলা সাদরাকা গিনা, আমি আল্লাহ তাআলা তোমার দিলটাকে ধনী বানায় দিব, আসুদ্দা ফাকরাক, তোমার অভাবের দরওয়াজাকে বন্ধ করে দিব। ওয়া ইল্লা তাফআল, যদি তুমি তোমার ব্যস্ততার মাঝখানে আমি আল্লাহর গোলামের জন্য কিছু সময় বের না করো, সারাদিন শুধু ব্যস্ততা আর ব্যস্ততা, খেতে খামারে কাজ করতে যেও সময় পায় না নামাজের জন্য, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে নামাজের জন্য সময় বের করতে পারে না, মা বোনরা সংসারের কাজ রান্না বান্না করার জন্য, সন্তান সন্ততির পিছনে সময় দেওয়ার জন্য আল্লাহর ইবাদতের সময় পায় না। আল্লাহ বলেন ওয়া ইল্লা তাফআল, বান্দা তুমি যদি সময় বের করতে না পারো, জেনে রাখো, মালাতু ইয়াদাইকা শুগলা ওয়া আসুদ্দা ফাকরাক, আমি আল্লাহ তোমার দুই হাতে আরো ব্যস্ততা বাড়ায় দিব এবং অভাবের দরওয়াজা খুলে দিব। ওয়ালাম আসুদ্দা ফাকরাকা, অভাব কোনোদিন শেষ হবে না। যারা এই ব্যস্ততার মাঝখানে ইবাদত করে না, সারাদিন কাজ কারবারের মাঝখানে দুই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করার সময় পায় না, আল্লাহ বলেন মালাতু ইয়াদাইকা শুগলা, আমি ওর ব্যস্ততা বাড়াইয়াই দিব। আগে সকাল 8টায় ঘুম থেকে উঠতো, বিকাল 5টা পর্যন্ত ডিউটি করত, মাঝখানে জোহর আসর পড়তো না। কিছুদিন পরে তার ব্যস্ততা এত বেশি বাড়ছে, সে সকাল 7টায় ঘুম থেকে উঠে রাত্রে 8টা পর্যন্ত ডিউটি করে, এর মাঝখানে জোহর আসর মাগরিব তিন ওয়াক্ত নামাজ পড়ার সময় পায় না। কিছুদিন যায়, দেখা যাচ্ছে ফজরের আগে ঘুম থেকে উঠেই ডায়াবেটিস দূর করার জন্য হাঁটতে শুরু করে, কিন্তু নামাজ পড়ে না। এরপরে অফিসে চলে যায়, অফিস শেষ করে রাত্রে 10টায় বাসায় আসে, সারাদিনের পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়ে না। এরপরেও তার ব্যস্ততা আর ব্যস্ততা। তাকে যদি প্রশ্ন করেন, ভাই সারাদিন 10টা মিনিট যদি নামাজের জন্য দেন, হয়তো ভাই এত কাজ, এত ব্যস্ততা, অফিসের এত বেশি ব্যস্ততা যে নামাজের সময় পাই না। ব্যস্ততার পর ব্যস্ততা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহ বলেন মালাতু ইয়াদাইকা শুগলা, আমি তোর ব্যস্ততা শুধু বাড়াইয়াই দিব। ওয়ালাম আসুদ্দা ফাকরাক, তোর অভাব কোনোদিন শেষ হবে না। মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম নয়, দৈনিক তার লক্ষ টাকা ইনকাম, মাস শেষে তার হিসাব শেষ হয় না। উদাহরণ বুঝেন, ঢাকা শহরে এমন অনেক ধনী মানুষ আমরা দেখেছি, তার দৈনিক শুধু অফিসে কলমের খোঁচায় তার লক্ষ লক্ষ টাকা তার অ্যাকাউন্টে ঢুকে আর বের হয়। ব্যস্ততার কারণে অফিস থেকে 5 মিনিটের জন্য সে খেতে পারে না, ব্যস্ততার জন্য সে কোথাও যেতে পারে না। সকালের নাস্তা খায় দুপুর 12টার সময়, দুপুরের খাবার খায় বিকাল 5টায়, রাতের খাবার খায় রাত্রে 12টার সময়, বুয়ার হাতের রান্না খায়। কার হাতের বুঝেন নেই? তার খাবারের টাইম টেবিল ঠিক নেই, ঘুমের টাইম টেবিল ঠিক নেই। আর যার জিন্দিগিতে এই দুই জিনিস ঠিক নেই, তার সুস্থতাও ঠিক নেই। যার খাবার আর ঘুম টাইম টু টাইম নেই, যেই ব্যক্তির জীবনে খাবার টাইম টু টাইম নাই, যেই ব্যক্তির জীবনে ঘুম টাইম টু টাইম নাই, ওই ব্যক্তির সুস্থতা আল্লাহ নিয়ে নেয়। তাহলে সে সারাদিন কাজের ব্যস্ত, কাজের ব্যস্ততার কারণে নামাজের সময় পায় না। আল্লাহ কয়, তুই তোর কাজের ব্যস্ততার কারণে আমার নামাজ পড়স নাই, আমি তোর খাবারের টাইমটা কেড়ে নিলাম। তুই নামাজ পড়ার সময় পাইলি না, আমি তোরা ঠিকমতো টাইম টু টাইম ঘুমাইতেও দেবো না। তুই আমারে ভুলছস, আমি তোর নিজেকে ভুলাই দিব।